তো hi friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে 19শে এপ্রিল। তো আগামীকাল হচ্ছে আমাদের পাড়াতেই শীতলা পুজো, যেটা শ্রীরামপুরে শীতলা পুজো হয়, তারপর মানে চাতরার ওইদিকে শ্রীরামপুর শীতলাতলায় যেটা হয় শীতলাষ্টমী, যেটা চারদিকের লোকেরাই আর কি মানে, আমরাও মানি। তারপরে পটুয়াপাড়া, দেন আর একটা জায়গায় হয়, আর তারপরে হয় আমাদের এই আটের কুলি সান্যাল লেন, মানে আমাদের পাড়াতেই। তো তাই নিয়ে আগামীকালের ভিডিওটা আসছে, ইন্ট্রোটা আজকে দিয়ে রাখলাম, তো চলো দেখতে থাকো। তো দেখো ঠাকুর আসছে বলতে বলতেই, তো চলো এখন ঘড়িতে বাজে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ 10:30 প্রায়। তো দেখো ঠাকুর আসছে, তোমাদের দেখাই চলো।
তো আজ ছিল 20শে এপ্রিল শনিবার। আজকে আমি এটা একটা লিড করতে বসেছি। তো ক্যামেরাটা একটু ঝাপসা, তার কারণ হচ্ছে ধুলোবালি ঢুকে গেছিলো, মারাত্মক জোর হাওয়া দিচ্ছিলো, তাই আর কভার করানো ছিল। আর এটা ছিল আমাদের পাড়ায় একটা আটের গুলির পাশেই সান্যাল লেনে শীতলা অষ্টমী, যেটা শ্রীরামপুর চাতরায় বড় করে হয়, তারপরে পটুয়াপাড়া, অ্যান্ড then এটা হয় তো এখানে আমরা মালসা ভোগ দিয়েছিলাম।
না না দেখা যাচ্ছে।
আর আজকে শনিবার তো বড় বাবার মন্দিরে যেটাকে আমি পুজো দিতে যাই সেটাই দিয়েছিলাম। তো এই ছিল ভিডিও, চলো টাটা, দেখাবে নেক্সট ভিডিওতে।